আসসালামু আলাইকুম নিয়া ভাই, কেমন আছেন? আমার এনে তো আইতে হবে একটু ভাই।
ফোন দিলে কেন? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ নিয়া ভাই, কেডা? কেডা? আব্দুল্লাহ, মায়া আব্দুল্লাহ। হ্যাঁ হ্যাঁ, চিনছি নিয়া ভাই।
নিয়া ভাই, আমার তো চিনছেন নিয়া ভাই? হ্যাঁ, আমি মায়া আব্দুল্লাহ। ওই সেদিন আমার নাতির ওস্তাগার কাম করতে গিয়া আমারটা কাইট্টা লাইছিলেন। হ্যাঁ ভাই, হ্যাঁ।
হ্যাঁ নিয়া ভাই, চিনছি। হ্যাঁ মিয়া, এদিন তো তোমার নাতির দেখাতে লইয়ে তোমার দেখাতে লাইছি। মিয়া, বয়স হয়ে গেছে না, আবার ছেলের মাথা তুমি বলছিলে তোমার নাতির লয় দিয়া। তা হাতে ইয়ে পড়ছে তোমারটার মধ্যে, এই টান দিয়ে খাইতে লাইছি কেসির দিয়ে তোমারটা। যাক, তোমার আল্লাহ বাঁচাইছে মিয়া।
নিয়া ভাই, আপনার তো আওন লাগবো, নাতিরে তো দইরা রাখছি, নাতিরে তো মনে করেন যে 2 মাস দইরা পাই না, এই পাইছি মনে করেন যে দইরা লই আইছি, আপনার একটু আওয়া লাগবো ভাই। হ্যাঁ ভাই, কি কন ভাই? আপনার পাও দুটা ধরি ভাই।
গান নিয়া ভাই, তুমি আমার পাওয়া ধরলো কামাইবে না, আমি আনছো দেখি না, আর কাটতেও পারবো না। না না নিয়া ভাই, তুমি আমার আর রিকোয়েস্ট করো না নিয়া ভাই, নিয়া ভাই, সেদিন পর হচ্ছে তোমার বার্তা আমি আর করছি যাবো না। সেদিন আমার শিক্ষা পাই গেছে, আর ওই দিন হচ্ছে আমি ওস্তা কাম ছাড়িয়ে দিছি। নিয়া ভাই, নিয়া ভাই, তুমি আমার আর রিকোয়েস্ট করো না ভাই, ভাই আমি মানা করছি, তুমি আমার রিকোয়েস্ট করো না, আমি পারবো না। তোমার নাতি আর সমস্যা নাই। তো আমার দ্বারা একটা উপায় আছে। আমি ওই ইতে গুন্ডা, ব্রাজিল গুন্ডা ডাক্তার আনছি, যে নেইমারেরটা কাটছিল, নেইমারের আগা। তাহলে এই ডাক্তার দিতে পারি, আর ভিজিট করবো বেশি। আর আমি মাসে তোমার হইলো ওই হ্যাঁ স্যালারি দিই আমি $1400।
নিয়া ভাই, আপনি বুঝছি নেইমারের আগা কাটছে তো পাড়ান, আপনি যারে পাড়ান ভাই, নাতিরে ধরে রাখতে পারতাছি না আর ভাই, চালু করে পাড়াই দেন বড় ভাই।
হ্যাঁ না ভাই, তাই আমি ওই ডাক্তারের ফোন দিয়ে পাঠাইতেছি, বোঝো না, এ তো আমি তো ঠাই আবার একটু জঙ্গলে মঙ্গলে। আর হ্যাঁ, আমি আলাদা ফ্লাইট লই দিছি, আমি ফোন দিয়ে কই দিতেছি। আচ্ছা আচ্ছা, রাখো তাই, আচ্ছা আচ্ছা, আমি পাঠাইতেছি, সমস্যা নাই। তোমার নাতির আগাছ কাটতে দেবেন, সমস্যা নাই, বা বিরাট ডাক্তার আছে। হ্যালো, চুপলিং পন, yo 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 yo, catching cutting cutting, yo আগা কাটিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ো।
Please come in.
Sir, ওস্তাদ অ্যাড্রেস না এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
ইয়া।
কাইফা হালেক?
কাইফা হালেক না ওস্তাদ, হালেক না, মামা মামা।
মামা, বাংলা বাংলা।
ইয়া ইয়া ইয়া।
মামা ভালো আছেন?
ইয়া, ভালো আছি মামা।
না না, আমি কাটবো না, ব্যথা পাবো।
না নাতি, তুমি
আমি ব্যথা পাবো, আমি ব্যথা পাবো।
ওস্তাদ, যন্ত্র কি বার করবো?
হ্যাঁ হ্যাঁ, বাইর করো।
দাদা ভাই দেখি তো, দেখি তো, আজ শাড়ি হয়ে গেছে, ঠান্ডার মতন হয়ে গেছে।
হ নিয়া ভাই, শাড়ি হয়তো হয়ে গেছে আজকে কতদিন যাবত।
না না না,
না ভাই, এদি শাড়ি হয়ে গেছে, এখন কেমন করবো?
নিয়া ভাই, আপনি যেমন পারেন করেন, নাইলে নাতিডারে এরম থাইকে যাবা, বিয়া শাদি করেন যাবে না। নেইমারটা যেরম কাটছেন, ঠিক আছে, হেরম কাটতে দেন ভাই।
যন্ত্রপাতিগুলো দাও তো। আচ্ছা, আবার একটা ঠিক দিয়ে দেই।
দেন আপনি যেরম ভালো হয়।
ও মা, এদি রাসেল ভাই ফিরোজ ফ্যাস ধরে।
হ্যাঁ, কোন কি রাসেল বাইপাসের মতন ভেজ ধরে
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এই শিষ্য যন্ত্রপাতি দাও। আচ্ছা দাদা ভাই, তুমি কি প্রেম করো?
না।
ও আচ্ছা, কত? এক, আবার কত?
এক, দুই, আপনার নানি মরতে হয়েছে ওই।
দুই। ও মা, নাতি তো চালাকও আছে।
দেখতেও না কার নাতিটা।
আচ্ছা, তাই শুরু করি আমরা।
শুরু করেন।
আচ্ছা দেই তো, রেডিও রেডিও। আচ্ছা, আমার একটা গান ধরো। 1 2 3, সোনার মাথা গেছে ময়মন সিং।
এক দুই তিন, আমার কাছে ময়মনসিংহ।
হয়ে গেছে, হয়ে গেছে, কাম ফাড়ো দাও, ফাড়ো দাও। মামু মামু, আপনি তো মিষ্টি লইয়া আহেন।
না না, ঠিক কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না। নাহলে বিয়া করবা কেমনে বুঝো না? বিয়া তো তোমার করার লাগবে। আর সারা জীবন কি তুমি এরম থাকবা আগা কাটা আগা কাটা?